প্রকাশ করা হয়েছে প্রিমিয়ার লিগের পাওয়ার র্যাঙ্কিং, যে র্যাঙ্কিংয়ে বিশাল উন্নতি আর্জেন্টাইন বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজের। বিশাল লাফ দিয়ে এই তালিকায় শীর্ষে উঠে এসেছেন মার্টিনেজ। অপরদিকে এমি লাফ দিলেও পতন হয়েছে ব্রাজিলের অ্যালিসনের, নেমে গেছেন বেশ নিচে। বিখ্যাত ওয়েবসাইট 90 মিনিটের প্রকাশ করা সেই পাওয়ার র্যাঙ্কিংয়ে শীর্ষে 10-এ কারা আছেন, কার হয়েছে প্রমোশন ও ডিমোশন, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নিজের ক্যারিয়ারের সেরা সময় কাটাচ্ছেন এমিলিয়ানো মার্টিনেজ। জাতীয় দলে এমি সেরাদের কাতারে চলে গেছেন আগেই। কোপা আমেরিকা থেকে বিশ্বকাপ সব জায়গায় হয়েছেন সেরা গোলরক্ষক। বছরের সেরা গোলরক্ষকের ট্রফিটাও বাগিয়ে নিয়েছেন। আর্জেন্টাইন জার্সিতে করেছেন সর্বোচ্চ মিনিট ক্লিন শিটের রেকর্ড। তবে আক্ষেপ ছিল ক্লাব পারফরমেন্স নিয়ে। জাতীয় দলে এমিকে নিয়ে আলোচনা হলেও ক্লাবে তাকে নিয়ে হয়নি তেমন চর্চা। এবার সেখানেও সেরা হলেন এমিলিয়ানো মার্টিনেজ। এই সিজনে ক্লাবে এমি ছাড়িয়ে গেছেন আগের পারফরমেন্সকেও। তার পারফরমেন্সে Chelsea, Newcastle, Tottenham, man you এর মতো বড় বড় ক্লাবকে টপকে প্রিমিয়ার লিগের সেরা চারে অ্যাস্টন ভিলা। সেই পারফরমেন্সেরই পুরস্কার পেলেন এমি মার্টিনেজ। 90 মিনিটের প্রকাশিত প্রিমিয়ার লিগের পাওয়ার র্যাঙ্কিংয়ে এখন সবার সেরা এমি। সর্বশেষ পাওয়ার র্যাঙ্কিংয়ে এমি ছিলেন 8 নম্বরে, সেখান থেকে শীর্ষে এসেছেন তিনি। এমির উন্নতি হলেও অবনতি ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসনের। এমির মতো কয়েক ধাপ পরিবর্তন হয়েছে তারও, তবে সেটা গিয়েছে নিচের দিকে। প্রিমিয়ার লিগের শুরুটা দুর্দান্ত করলেও শেষ কিছু ম্যাচে এলোমেলো দেখা গেছে অ্যালিসনকে, যার প্রভাব পড়েছে পাওয়ার র্যাঙ্কিংয়ে। 1 নম্বর পজিশন তো হারিয়েছেনই, 8 ধাপ নেমে চলে গেছেন 9 নম্বরে। এমি অ্যালিসনদের অদল বদলে আগের জায়গায় আছেন ম্যানচেস্টার সিটি গোলরক্ষক এডারসন। 3 নম্বর পজিশনে অবস্থান এই ব্রাজিলিয়ান গোলরক্ষকের। লিভারপুলের বিপক্ষে শেষ ম্যাচে ক্লিনশিট না রাখতে পারলেও এডারসনের বল প্লেয়িং অ্যাবিলিটি মুগ্ধ করেছে সবাইকে। শীর্ষ 10-এর মধ্যে 2 নম্বরে আছেন থমাস কামিনস্কি। রেলিগেশন জোনে থাকা লুটন হটনের এই গোলরক্ষকের নজরে এসেছেন তার সেভিং অ্যাবিলিটি দিয়ে। প্রিমিয়ার লিগে 14 ম্যাচে 53টি সেভ করেছেন তিনি। ফলে 3 ধাপ এগিয়ে তালিকার 2-এ এসেছেন তিনি। তালিকার 4 ও 5-এ আছেন নিক পোপ ও গুগলিয়ামো ভিকরাও। সর্বশেষ র্যাঙ্কিংয়েও 4-এ ছিলেন নিউক্যাসলের পোপ। এবার সেই জায়গা ধরে রেখেছেন ইংলিশ এই গোলরক্ষক। অপরদিকে দুর্দান্ত সিজন শুরুর পর খেই হারিয়েছে টটেনহ্যাম। স্পার্সদের এই ফলে প্রভাব পড়েছে ভিক রাওয়ের পাওয়ার র্যাঙ্কিংয়েও। আগে 2 নম্বরে থাকা ভিক রাও নেমে গেছেন এই তালিকার 5-এ। 3 ধাপ এগিয়েছেন আর্সেনালের সাবেক গোলরক্ষক ব্র্যান্ড লেনো। 8 ধাপ থেকে 3 ধাপ এগিয়ে 5 নম্বরে আছেন ফুলহ্যামের জার্মান গোলরক্ষক লেনো। লেনোর পরে আছেন ওয়েস্ট হ্যামের আলফানসো আরেওয়ালা। এক ধাপ অবনমন হয়েছে এই ফ্রেঞ্চ গোলরক্ষকের। আরেওয়ালার পরে আছেন ম্যানচেস্টার ইউনাইটেডের আন্দ্রে ওনানা। চ্যাম্পিয়ন্স লিগে নিজেকে হারিয়ে খুঁজলেও প্রিমিয়ার লিগে ওনানা পারফর্ম করে যাচ্ছেন নিয়মিত, ফলে আগের অবস্থান ধরে রেখেছেন তিনি।
9 অ্যালিসনের পর এই পাওয়ার র্যাঙ্কিংয়ে 10 নম্বরে আছেন আর্সেনালের ডেভিড রায়া। এই সিজনে আর্সেনালে যোগ দিয়ে মূল একাদশে জায়গা করে নিয়েছেন রায়া। রামসডেলের সাথে জায়গা ধরে রাখার লড়াইয়ে থাকা রায়া এবার জায়গা পেয়েছেন পাওয়ার র্যাঙ্কিংয়ের সেরা 10-এ। সব মিলিয়ে এই র্যাঙ্কিং আনন্দ দেবে আর্জেন্টাইন সমর্থকদের। জাতীয় দলের পর এমি যদি এখন ক্লাব লেভেলেও সেরাদের কাতারে নিয়মিত নাম লেখাতে পারেন, তবে বিদায় বেলায় লেজেন্ডদের কাতারে দেখা যাবে তার নামটা।